নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি পুরুলিয়ার রঘুনাথপুরের জয়চন্ডী মেলায়। এবং এই মেলায় বিশেষ করে পুরুলিয়ার সংস্কৃতি এবং ঐতিহ্যকে তুলে ধরা হয়েছে। যদিও প্রতি বছর এখানে আসার সময় পাই না, কারণ আমরা থাকি অনেকটা দূরে। তো এবছর কোনো রকমের সময় বার করে চলে এসেছি। মানে আমরা একটা কাজে বেরিয়েছিলাম, তো ভাবলাম ফেরার পথে একটু মেলাতে ঘুরে আসি। তো আমি বেশি কিছু ক্যাপচার করতে পারিনি, যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। এটা হচ্ছে ইসকনের এন্ট্রির পথ। তো এখানে দেখো কিছু সিন সিনারি সাজানো হয়েছে। তো ইসকন থেকে বেরিয়ে আমরা চলে যাচ্ছি মেলার পথে, কিন্তু আমরা পাহাড়ে চাপতে পারিনি, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো, মোটামুটি তিনটে বেজে গেছে। আর সেজন্য আর চাপা হয়নি। আর নেমে তারপর তো বাড়িতেও ফিরতে হবে, অনেকটা রাত হয়ে যাবে। আর ছোট বাচ্চা আমার সাথে ছিল, তো সেজন্য আর বেশি দেরি করিনি। ওই যে ওর বাবা নিয়ে হাঁটছে ওকে। তো ছোট ছেলে নিয়ে মেলা টেলা আসলে একটু কিন্তু অসুবিধেই হয় জানো, আর যেহেতু অনেকটা দূরের ব্যাপার, তো সেজন্য আর চাপা হয়নি। সেজন্য মেন দুয়ারে এখানে একটু প্রণাম করে নিলাম। আর ঘুরতে ঘুরতে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আর এদিকে দেখো ছেলে বসে আছে, এদিকে কত ঢং করছে। তো এরপর আমরা নিয়ে নিয়েছি ভাত, আর এদিকে ছেলে বলছে ভাত খাবো না, সেজন্য ওকে চাউমিন দিয়ে দিলাম। আর এদিকে দেখো পুরুলিয়ার ছৌ নাচের মুখোশগুলো কত সুন্দর বিক্রি হচ্ছে এখানে। আর এটাই কিন্তু পুরুলিয়ার ঐতিহ্য, মানে এত সুন্দর লাগছে জিনিসগুলো প্রচণ্ড। তো এখান থেকে কোনো কিছু কেনা হয়নি, প্রচণ্ড দামও বলছিল। তো যাই হোক, এগুলো ফটো আর ভিডিও করে নিয়ে এলাম। তো মেলা খুব একটা আলাদা নেই, প্রতি বছর যেমনটা হয় তেমনটাই ছিল। তবে এই মেলা থেকে সব থেকে বেশি ইচ্ছে ছিল আমার পাহাড়ে চাপার, তো যদিও চাপা হলো না। আগে যখন রঘুনাথপুর কলেজে পড়তাম তখন বন্ধু বান্ধবীরা এসেছিলাম একবার, তো তখন পাহাড়ে চেপে খুব আনন্দ করেছিলাম আমরা। খুব সুন্দর কিন্তু ওখানে মনোরম দৃশ্য, মানে অনেক কিছু তোমরা দেখতে পাবে। আর মা পাহাড়চণ্ডীর মন্দির আছে, তো সেখানেও আমরা গিয়েছিলাম। তো মেলায় ঘুরতে ঘুরতে এখানে দেখলাম যে পেয়ারা মাখা হচ্ছে, তো আমরা বেশি দেরি না করে পেয়ারা মাখা নিয়ে নিলাম, কুড়ি টাকা প্লেট নিচ্ছিল। মেলায় যতগুলো খাবার খেয়েছি তার মধ্যে কিন্তু এই পেয়ারা মাখাটা বেস্ট ছিল, খুব ভালো লাগছিল খেতে। যদিও আমি সমস্ত খাবার ট্রাই করিনি, তবুও বললাম এই পেয়ারা মাখাটা তোমরা খেয়ে দেখবে একবার যদি আসো, খুব ভালো খেতে। তো এই যে নিয়ে নিয়েছি, ওর বাবা নিয়ে নিয়েছিল। তো এরপর চলতে চলতে দেখো ঘুগনির দোকান, কত ফুড কালার দেয়া আছে। তো আমার ছেলে বলছে খাবো, তখন নিতেই হলো। তো এই ঘুগনিটা দশ টাকা করে প্লেট নিচ্ছিল, তো নিয়ে নিলাম। আর ঘুগনিটা প্রচণ্ড ফুড কালার দেয়া আছে, মানে একদম লাল দেখাচ্ছে। তো যাই হোক নিয়ে নিলাম। তো এরপর ঘুগনি খেতে খেতে দেখলাম রাস্তার সাইডে সে গাড়ি চলে, বাচ্চাদের যে গাড়িগুলো, তো সেগুলো চলছিল। তো আমার ছেলে বললো যে চাপবই, তো দেখো চেপেও গেছে। মানে আমরা এদিকে দাম দর করছি আর ও দেখি চেপে বসে আছে। তো যাই হোক চাপলো যখন চাপাতেই হবে, কিছু করার নেই। পঞ্চাশ টাকা করে নিল। তো যাই হোক মেলায় একটু আধটু এরকম হবেই। তো এই মেলাটা কিন্তু চলবে জানুয়ারি মাসের এক তারিখ পর্যন্ত, মানে দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসের এক তারিখ পর্যন্ত। তো তোমরা চাইলে প্লিজ আসতে পারো। এখানে এই মেলার থেকে বেশি ভালো লাগে পাহাড়ের সেই মনোরম দৃশ্যটা, সত্যি আমি সেটা মিস করছি। তো যাই হোক ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে খুব শিগগিরই। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং পেজটিকে ফলো করে দেবেন। আসি আজ তাহলে, টাটা।